দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ৩ কাঠা জমিতে, ওনার জমি আছে মোট ৩.৫ কাঠা, আমরা ২১০০ স্কোয়ার ফিট ব্যবহার করছি ৩ কাঠা। তো দর্শক মণ্ডলী, ৩ কাঠা জমির ওপরে ২ ইউনিট একটা ৭তলা বাড়ি Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা একদিকে যেমন ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করি, একতলা বাড়ি ডিজাইন করি, তেমনই আমরা বহুতল বাড়ির ডিজাইনও আমরা করি। ৭তলা, ১০তলা, ১৫তলা, ২০তলা বাড়ির ডিজাইনও আমরা করি। আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে আমরা কিন্তু এই কাজগুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা করে থাকি। দর্শক মণ্ডলী, দেশের বিভিন্ন প্রান্ত ছাড়াও অনেক প্রবাসী ভাই আমাদের এই ভিডিওগুলো দেখেন, আমাদেরকে পছন্দ করেন, আমাদেরকে ট্রাস্ট করেন, আমাদেরকে ট্রাস্ট করে আমাদেরকে ওনারা ওনাদের স্বপ্নের বাড়ি ডিজাইনের জন্য আমাদেরকে দেন এবং আমরা ঠিক ওনাদের স্বপ্নের বাড়িটা স্বপ্নের মতো করে আমরা ডিজাইন করার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এ বাড়ির আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখানোর চেষ্টা করব। তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, জায়গাটা লম্বা জায়গা, ৩৮ ফিট টোটাল জায়গা এবং এদিকে আছে লম্বায় আছে ৬৩ ফিট। আমরা কিন্তু ২১০০ স্কোয়ার ফিট আমরা ব্যবহার করছি। চারদিকে জায়গা কিছু ফেলে দেওয়া হয়েছে পৌরসভার সেটব্যাকের নিয়ম অনুযায়ী। এখানে আপনারা দেখছেন যে রাস্তা থেকে সামনে একটা অংশ আমরা পুরা গ্যারেজের জন্য, পার্কিং জোনের জন্য রাখছি। এখানে একটা সিঁড়ি আছে, একটা লিফট আছে, পিছনে ৩টা বেডরুমতে একটা ইউনিট করা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখানোর চেষ্টা করবো যে কী করে দুটো ইউনিট করা হয়েছে, সাজানো হয়েছে, সে দেখানোর চেষ্টা করবো। দর্শক মণ্ডলী, গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে আসবে। এখানে আসার পর ইউনিট এ এবং বি দুটো অংশ ভাগ হয়েছে। ইউনিট এতে গেলে ১০২০ স্কোয়ার ফিট পাচ্ছে। তো এখানে ঢোকার পরেই একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, অনেক বড়, ২৩ ফিট ৩ ইঞ্চি বাই ১০ ফিট একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন বড় কিচেন আছে, কিচেনের সাথে একটা স্টোর রাখা আছে, আর এখানে একটা ক্যাবিনেট রাখা আছে, এটা একটা কমন টয়লেট রাখা আছে, আর এটা একটা বেডরুম, বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, স্লাইডিং ডোর দিয়ে এটাই করা হয়েছে। আর এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, মাস্টার বেডরুমের সাথে টয়লেট রাখা আছে, একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে ইউনিট এ। ইউনিট বি ঠিক একই রকমভাবে সাজানো হয়েছে। এখানে ১০২০ স্কোয়ার ফিট, এখানেও ঠিক ৩টা বেডরুম, ৩টা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং এর সমন্বয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি চেষ্টা করব, আপনি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি ৭তলা করতে হয়, এখানে পাইলিংয়ের প্রয়োজন হবে, তারপর আপনার piling cap, short column, grade বিমের প্রয়োজন হবে, আর তারপর কাস্টিং বলতে প্রতি তারা বিম, কলাম, ছাদ ঢালাইয়ের জন্য একটা খরচ আছে। এই খরচটা প্রতি স্কোয়ার ফিটে ৬৫০ টাকা থেকে ৭০০ টাকা খরচ হয়। তাতে দেখা যাচ্ছে যে এইরকম একটা ৭তলা স্ট্রাকচার পাইলিং এবং ফাউন্ডেশন বাদে এরকম একটা ৭তলা স্ট্রাকচার দাঁড়ায় যাবে আপনার ৯৫ লক্ষ টাকা থেকে ১ কোটি টাকা হইলে। আর এই বাড়িটা যদি আমি ছবির মতো এরকম লিফট সহ, পাইলিং সহ, ফাউন্ডেশন খরচ সহ, যাবতীয় খরচ সহ যদি ছবির মধ্যে এরকম কমপ্লিট করতে চাই, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, টাইলসের কাজ সব সহ যদি করতে চাই তাহলে ৩.৫ কোটি টাকা খরচ হবে এরকম একটা সাততলা বাড়ি ৩ কাঠা জমির উপর কমপ্লিট করতে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।